বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ জম্মু ও কাশ্মীরের পাহালগামের শান্ত সৌন্দর্য হঠাৎ ছিন্নভিন্ন হয়ে গেল এক রক্তাক্ত সন্ত্রাসী হামলায়। পর্যটকেরা যারা এসেছিলেন প্রকৃতির কোলে কিছুটা স্বস্তি খুঁজতে, তারা পেলেন মৃত্যু ও আতঙ্ক। টিআরএফ নামক সন্ত্রাসী গোষ্ঠীর ছোড়া বুলেট ছিন্ন করেছে ছাব্বিশটি জীবন। কি ঘটেছিল সেই ভয়ানক দিনে? কে বা কারা ছিল দায়ী এবং কেন? আজ আমরা বিশ্লেষণ করব সেই রক্তাক্ত ইতিহাস। কাশ্মীর উপত্যকা বরাবরই ভারতের অন্যতম সুন্দরতম স্থানগুলোর একটি। পাহালগাম অঞ্চলের বৈসারণ উপত্যকা বিশেষ করে তার শান্ত পরিবেশ, সবুজ বনভূমি, ঝরনা ও তুষারময় পাহাড়ের জন্য বিখ্যাত। প্রতি বছর হাজার হাজার দেশি বিদেশি পর্যটক এখানে আসেন। এখানকার প্রাকৃতিক দৃশ্য যেন এক টুকরো স্বর্গ। কিন্তু এই স্বর্গেই দুই হাজার পঁচিশ সালের বাইশ এপ্রিল রূপ নেয় এক বিভীষিকাময় মৃত্যুকূপে। সেদিন দুপুর দুইটা চল্লিশ মিনিট পর্যটকেরা বিভিন্ন পয়েন্টে ছবি তুলছিলেন, পরিবার নিয়ে ঘুরছিলেন। হঠাৎ করে চার থেকে ছয়জন সশস্ত্র ব্যক্তি বৈসারণের জঙ্গলের দিক থেকে বেরিয়ে আসে। তারা প্রথমে নিজেদের পুলিশ বা নিরাপত্তাকর্মী পরিচয় দেয়া। এরপর পর্যটকদের নাম, ধর্ম পরিচয় জানতে চায়। অনেককে কল্পনা পাঠ করতে বলে, অনেকে খতনা পরীক্ষা করে। এরপরই গুলি চালানো শুরু হয়। কয়েক মিনিটের মধ্যেই বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে। দুই ছয় জন নিহত হন ঘটনাস্থলেই, আরও এক সাতজন গুরুতর আহত হন। নারী, পুরুষ, শিশু কেউ রেহাই পাননি। হামলাকারীরা হামলার পর দ্রুতই জঙ্গলের ভেতর পালিয়ে যায়। কারা দায়ী এবং কেন? এই বর্বরোচিত হামলার দায় স্বীকার করে টিআরএফ, the resistance front. এটি পাকিস্তান ভিত্তিক সংগঠন লস্কর-ই-তৈয়বার একটি শাখা গোষ্ঠী। তাদের দাবি, তারা কাশ্মীরে ভারতের জনসংখ্যাগত পরিবর্তন নীতির প্রতিবাদেই এই হামলা চালিয়েছে। তাদের অভিযোগ, ভারত সরকার কাশ্মীরে হিন্দু বসতি গড়ে তুলছে এবং মুসলিমদের স্থানচ্যুত করছে। এই তথাকথিত জনসংখ্যা পরিবর্তন কি নীতির বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ তারা এই হামলা চালিয়েছে বলে দাবি করে। হামলার খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি সফর সংক্ষিপ্ত করে দেশে ফেরেন। তিনি টুইট করে বলেন, কাশ্মীরে যে বর্বরোচিত হামলা হয়েছে তা শুধু ভারতের নয়, মানবতার উপর আঘাত। দোষীরা কোনোভাবেই রেহাই পাবে না। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শ্রীনগরে গিয়ে সেনাবাহিনী ও পুলিশের সঙ্গে বৈঠক করেন। স্থানীয় প্রশাসন ও সেনাবাহিনী একযোগে যৌথ অভিযান চালা হামলাকারীদের ধরতে। জঙ্গলে তল্লাশি চলছে, হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করে এলাকা স্ক্যান করা হয়। এখন পর্যন্ত সন্দেহভাজন তিনজনকে আটক করা হয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এই হামলার নিন্দা জানায় বিশ্বের বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংগঠন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, এটি গভীরভাবে উদ্বেগজনক ঘটনা। আমেরিকা ভারতের পাশে আছে।
জাতিসংঘ এক বিবৃতিতে বলে, নিরপরাধ মানুষের ওপর এমন হামলা মানবতার বিরুদ্ধে অপরাধ। ইউরোপিয়ান ইউনিয়ন, রাশিয়া, জাপান, ফ্রান্সসহ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরাও শোক প্রকাশ করেন। এই হামলার ফলে কাশ্মীরের পর্যটন শিল্পে ব্যাপক ধাক্কা লাগে। অনেক পর্যটক অগ্রিম বুকিং বাতিল করেন। ভারতীয় এয়ারলাইন্স সংস্থাগুলো অতিরিক্ত ফ্লাইট চালু করে এবং বিশেষ ছাড় ঘোষণা করে পর্যটকদের ফিরিয়ে আনার জন্য। স্থানীয় হোটেল ও গাইডদের উপরও বিরূপ প্রভাব পড়ে। ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে প্রচণ্ড ক্ষোভ ও শোক। পাহালগাম অ্যাটাক ট্রেন্ড করে। অনেকে সরকারের কাশ্মীর নীতির প্রশংসা করেন, আবার অনেকে এর কড়া সমালোচনা করেন। বিভিন্ন মানবাধিকার সংস্থাও বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে। কাশ্মীর কেবল একটি ভূখণ্ড নয়, এটি এক সংস্কৃতি, আবেগ ও ঐতিহ্যের নাম। এই হামলা শুধু নিরপরাধ মানুষদের জীবন কেড়ে নেয়নি, কেড়ে নিয়েছে একটি অঞ্চলকে নিয়ে মানুষের শান্তির স্বপ্ন। আজ আমাদের ভাববার সময় এসেছে, এই ধরনের সন্ত্রাসবাদ কেন বারবার ফিরে আসে, কিভাবে তা রোধ করা যায়, এবং সবচেয়ে বড় কথা, আমরা কি যথেষ্ট সোচ্চার মানবতার পক্ষে? আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করুন, যেন সবাই জানে সত্যিটা।